Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে একদম অন্যরকম স্বাদের সয়াবিনের একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার আগে আমার একটি অনুরোধ রইল যে আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার খুব ভালো লাগবে। তাহলে চলুন আমি আজ কিভাবে এই সয়াবিনের নিরামিষ রেসিপিটি তৈরি করছি দেখে নেওয়া যাক।
নিরামিষ সয়াবিনের তরকারি করবার জন্য আমি এখানে দুশো গ্রামের মতন Soybean নিয়ে নিলাম। সয়াবিনটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব, তার জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনটা সিদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। সয়াবিনটা আমি পাঁচ মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে একটু জল ঝরিয়ে নেব। সয়াবিনটা জল ঝরিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ টক দই, একটু গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি একটু ভালো করে ম্যারিনেট করে নেব। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গোটা ধনে আর এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম। এবার হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এটা খুব বেশি ভাজবেন না, হালকা একটু গন্ধ বেরোলেই নামিয়ে নেবেন। বেশি ভাজলে জিনিসের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে নিয়ে এটা গুঁড়ো করে নেব। আমি এখানে তিনটে আলুকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আলুটা ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতন একটু ভাজা করে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার মশলাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের মতন কষিয়ে নেব। আলুটা দিয়ে মশলাটা দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দেবো। এবার যে বাটির মধ্যে আমি সয়াবিনটাকে মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, একটু চিনি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে গুঁড়ো গুঁড়ো করে রাখা মশলার থেকে দেড় চামচের মতো দিয়ে দেবো। এবার আবারও এর সঙ্গে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে আরও এক মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিলাম। আমি এখানে দেড় কাপের মতন জল দিয়েছি, কারণ আলু Soybean সবই সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আরও তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামানোর আগে পাঁচ টাকা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষের দিনে এই তরকারিটা রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। তাহলে এই নিরামিষের সয়াবিনের তরকারিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসটা গ্যাসটা নিভিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো।
তাহলে ফ্রেন্ডস, এই নিরামিষ সয়াবিনের রেসিপিটি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। একদম অন্যরকম স্বাদে আপনারা যে কোনো নিরামিষের দিন এটা তৈরি করতে পারেন। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার এই ভিডিওগুলো দেখে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাহলে ফ্রেন্ডস আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।